আল্লাহ রব্বুল আলামিন মানুষের উপর অনেক ধরনের করুণা, মেহেরবানি, রহমত, দয়া করে থাকেন। অনেক দয়া করেছেন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বান্দাদের উপরে, সমস্ত কায়নাতের উপরে। সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় রহমত, সবচেয়ে বড় আল্লাহর ফজল, আল্লাহর করম যেটার মাধ্যমে হয়েছে সেটা হচ্ছে আল্লাহর হাবিব রহমতে দু আলম, নূরে মুজাসসাম, সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, ওয়াজহে তখলিক কায়নাত, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনবিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আল্লাহর কায়নাতের মধ্যে আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় দয়া রহমত আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহর হাবিবের দুনিয়াতে আগমনের মাধ্যমে বান্দাদের উপর সবচেয়ে বড় করুণা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন সবকিছু একমাত্র আল্লাহর জন্য, যিনি সমস্ত আলামিনের প্রভু, যিনি সমস্ত জাহানের প্রভু। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে ডিক্লারেশন দিয়েছেন, আল্লাহর রুবুবিয়তের ডিক্লারেশন দিয়েছেন, রব্বুল আলামিন, আল্লাহ সমস্ত জাহানের প্রভু। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন আমি রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিন হয়ে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করছি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রব্বুল আলামিন সমস্ত জাহানের প্রভু, আর আমি সমস্ত জাহানের প্রভু হয়ে এই সমস্ত জাহানের জন্য একমাত্র রহমত হিসাবে আমার নবী মুস্তাফাকে তোমাদের মাঝে প্রেরণ করেছি। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আমি রব্বুল আলামিন, আমি যাকে প্রেরণ করছি তোমাদের জন্য রহমত হিসাবে, তিনি রহমতুল্লিল আলামিন। আমার নবী সবচেয়ে বড় রহমত, আমার নবী সবচেয়ে বড় দয়া আমার পক্ষ থেকে। সেজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমনের মাস যখন চলে আসে, আশেক রসুলদের অন্তরের মধ্যে রসুল পাকের ইশক, আমার নবীর মোহাব্বতের জোয়ার বইতে থাকে এবং রসুল পাকের স্মরণে আল্লাহর হাবিবকে স্মরণ করে আশেক রসুল যাদের অন্তরের মধ্যে সরকার দু আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অগাধ আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিয়েছেন, তারা তাদের ঘরকে সাজিয়ে এনে, তারা তাদের মহল্লাকে সাজিয়ে এনে, তারা তাদের সব কিছুকে সজ্জিত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশি পালন করে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসা এর চেয়ে বড় খুশির আর কি হতে পারে? যেই মানুষ অন্ধকারের মধ্যে আচ্ছন্ন ছিল, আইয়ামে জাহেলিয়াতের বর্বরতা যাদেরকে আচ্ছাদিত করে ফেলেছিল, মানুষকে মানুষ মনে করত না, অন্যায়ভাবে মানুষের উপর জুলুম অত্যাচারে ভরে গিয়েছিল পুরো জগৎ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে তশরিফ আনলেন, আমার নবী ইসলামের সেই নূর যখন বিতরণ করলেন, সেই জুলমত কেটে গিয়ে চারিদিকে নূরানি হয়ে গেল। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।
নুরানি রসুলের কদম যখন দুনিয়ার জমিনে লেগেছে, নুরানি রসুলের কদম যখন এই জমিনের মধ্যে লেগেছে, সমস্ত জমিন আমার নবীর আগমনে নুরানি হয়ে গিয়েছে। উচ্চ আওয়াজ বলি না সুবহানাল্লাহ। তো সেই নবীর আগমনে মুসলমানরা খুশি উদযাপন করবে না তো কি করবে? আল্লাহর যত নিয়ামত, আল্লাহর যত বরকত, আল্লাহর যত দয়া, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে করেছেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাচিভ করা যেই উম্মতের কপালে জুটেছে, তারা খুশি হবে না তো কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া ইমানদারের জন্য সবচেয়ে বড় ঈদ। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাম এত বড় জলিলুল কদর নবী, আল্লাহর হাবিবের উম্মত হওয়ার জন্য হযরত মূসা ইসলাম কেঁদে কেঁদে আল্লাহর দরবারে দোয়া করতেন, ঈসা আলাইহিস সালাম দোয়া করতেন। এক লক্ষ চব্বিশ হাজার নবীরা আল্লাহর হাবিবের একটু কদমের ছোঁয়া পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। সেই নবী দুনিয়ার জমিনে যেদিন তশরিফ এনেছে, সেই নবী দুনিয়ার জমিনে যেদিন আগমন করেছে, ইমানদারের জন্য এর চেয়ে বড় ঈদ আর কি হতে পারে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইহুদি বলল, হে ওমর, তোমাদের মতো যদি এই একটি আয়াত আমরা পেতাম, তাহলে এই আয়াত যেদিন নাজিল হয়েছে সেই দিনকে আমরা ঈদ হিসাবে, খুশির দিন হিসাবে সেলিব্রেট করতাম। কোন আয়াত? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত যদি আমরা ইহুদিদের কাছে আসতো, আমরা ওই দিনকে ঈদ হিসাবে উদযাপন করতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদিকে উত্তর দিচ্ছে, হে ইহুদি শুনে রাখো, এই আয়াত যেদিন আমাদের উপর নাজিল হয়েছে সেদিন আমাদের একটি নয়, আমাদের দুটি ঈদ ছিল। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। একটি হচ্ছে সেদিন জুমার দিন ছিল, আরেকটি হচ্ছে সেদিন ইয়ৌমে আরাফা ছিল। এই আয়াত যেদিন নাজিল হয়েছে সেদিন ইয়ৌমে আরাফা ছিল এবং শুক্রবার ছিল। এই আয়াতে কারিমা আমরা মুসলমানদের উপর যেদিন নাজিল হয়েছে সেদিন দুটি ঈদ ছিল। ঈদে মিলাদুন নবী বললে অনেকের গা জ্বলে, অনেকের গায়ের মধ্যে আগুন ধরে যায়, এটা কেমন ঈদ? তারা দুইটা ঈদ ছাড়া আর পায় না।